মায়ের হাতের রান্না। এই আপুটি একবার বলেছিল যে আমার মায়ের হাতের রান্না যদি খেতে চান তাহলে আমার এই দোকানে চলে আসেন। তো এখানে আসছি, দেখেন এখন তো অনেক মানে সূর্য এখনো আছে, ডুবে নাই, এটা রাত। আপু, রাত কয়টা পর্যন্ত চলবে এখানে?
রাত 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত। কয়টা থেকে কয়টা শুরু?
ভাই, এই যে 5টা থেকে শুরু হয়েছে।
এখন এই যে তেল দিলেন, কি তেল দিলেন আপু?
এটা সরিষার তেল ভাইয়া।
সরিষার তেল।
সরিষার তেল না তো, খাঁটি সরিষার তেল।
একদম সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
খাঁটি সরিষার তেল।
হ্যাঁ।
তো ওই যে বললেন যে ভোলার মেয়ে আপনি এক বলছিলেন না, কোথায় জানো? আপনি আসলে বাড়ি কিন্তু ভোলায়?
জি, আমার বাড়ি হচ্ছে ভোলা। আর আমার এই ফুড কার্টের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের একেবারে সামনে।
তো
আমার ফুড কার্টের নাম foodie B.
Food Food এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুড কার্ট।
Foodie B.
এখানে আপু, এখানে কি কি আইটেম বিক্রি হচ্ছে আপনি একটু বলেন তো?
আমাদের এখানে রয়েছে হাঁসের মাংস, গরুর মাংস, আর হচ্ছে চিটাগাং নোয়াখালী ফেনীর ঐতিহ্যবাহী একটা পিঠা, খোলাজালি পিঠা।
খোলা জালি পিঠা।
জি।
আপনাদের ভোলার কি আছে ঐতিহ্য?
আমাদের ভোলার মহিষের টক দই আছে, যদিও কোয়ালিটি খারাপ থাকার কারণে আপাতত বন্ধ রেখেছি। ইনশাল্লাহ যখন আবার কোয়ালিটি ভালো হবে দইয়ের, তখন আবার নিয়ে আসবো। কারণ আমরা যেটা সবসময় মেনটেন করে ট্রাই করি কোয়ালিটি।
দাও, দাও, ওই।